এক সিংহ এক ষাঁড় শিকার করে সবে তার উপর দাঁড়িয়েছে, এমন সময় এক দস্যু এলো সেখানে। এসেই বলল, মাংসের ভাগ দাও আমায়। সিংহ বলল, দিতাম তোমায় আমি এর ভাগ, নিজেই তুমি যদি এক লুটতরাজকারী না হতে। ভাগো হিয়াসে। এই বলে সিংহ দস্যুটাকে দূরে তাড়িয়ে দিল। দস্যুটি চলে গেলে এলো সেখানে এক নিরীহ পথিক। ভয়ঙ্কর সিংহ সামনে দেখেই সে অমনি দুপা পিছিয়ে গেল। সিংহ কিন্তু তাকে কিছুমাত্র তাড়া না করে শান্ত মধুর কণ্ঠে বলল, এই তো চাই, কোনো দাবি দাওয়া নেই, লোভ নেই, ভাগ পাবে তুমি এ মাংসের, নিতে ভয় পেও না তুমি কিন্তু, এসো, এগিয়ে এসো। এরপর ষাঁড়ের মাংস দুই ভাগ করে এক ভাগ লোকটাকে নিতে বলে সিংহ পাশের বনে চলে গেল, যাতে লোকটা নির্ভয়ে মাংস নিয়ে যেতে পারে।
মান্য লোককে তার প্রাপ্য মর্যাদা দিলে তার কাছ থেকে অযাচিতভাবেই অনেক কিছু পাওয়া যায়।